Hello everyone, welcome back to Baten from the Box. Souleymane Diabate, এই সুলেমান দিয়াবাতে নামটা কিন্তু bangladesh এর ঘরোয়া football এ পরিচিত একটা নাম। আর এই সুলেমান দিয়াবাতে কিন্তু মোহামেডানের হয়ে খেলার জন্য bangladesh এ প্রথম আসে 1 মে 2019 সালে। আর কয়েকদিন আগেই সুলেমান দিয়াবাতে bangladesh এ 5 বছর পার করে ফেলছে। আর 5 বছর পার হওয়ার কারণে কিন্তু সুলেমান দিয়াবাতে bangladesh এর জার্সিতে খেলার জন্য একটা শর্ত পূরণ করে ফেলছে। আর এই কারণে কিন্তু রিসেন্ট টাইমে সুলেমান দিয়াবাতেকে নিয়ে নানা ধরনের প্রশ্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, যেমন সুলেমান দিয়াবাতে কি bangladesh এর হয়ে খেলতে চায় নাকি চায় না। আবার অন্যদিকে সুলেমান দিয়াবাতে যদি খেলতে চায় তাহলে bangladesh দলে কি সুলেমান দিয়াবাতেকে প্রয়োজন, বা bangladesh এর কোচ হাভিয়ার ক্যাবরেরা কি সুলেমান দিয়াবাতেকে আদৌ bangladesh জাতীয় দলে নেবে নাকি নেবে না। আবার হচ্ছে সুলেমান দিয়াবাতে যদি bangladesh এর হয়ে খেলতে চায় তাহলে বাফুফে কতটুকু সাহায্য করবে সুলেমান দিয়াবাতেকে, এরকম নানা ধরনের প্রশ্ন উঠতেছে। আর এর থেকে বেশি বড় প্রশ্ন উঠতেছে হচ্ছে সুলেমান দিয়াবাতে যদি bangladesh এর হয়ে খেলে তাহলে bangladesh এর ন্যাশনাল টিমে সুলেমান দিয়াবাতেকে কিভাবে ফিট করা হবে। তো এই সবগুলা প্রশ্নের আলোচনা আজকের এই ভিডিওতে করার চেষ্টা করব আমি। আশা করি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর সুলেমান দিয়াবাতেকে নিয়ে যে ধরনের প্রশ্ন উঠতেছে সেগুলার একটা সমাধান দিতে পারবো বলে আশা করতেছি। তো প্রথমে একটু সুলেমান দিয়াবাতের পরিচয় দিই। সুলেমান দিয়াবাতের বর্তমান বয়স কিন্তু 33 বছর, আমি যদি ভুল না করে থাকি। আর সুলেমান দিয়াবাতে হচ্ছে একজন ন্যাচারাল নাম্বার 9। ও নাম্বার 9 পজিশনে বল হোল্ড করে, ওর নাম্বার 9 পজিশনে কিন্তু মূলত খেলে মোহামেডানের হয়ে। আর মোহামেডানের একজন লেজেন্ডসের পর্যায়ে চলে গেছে এই সুলেমান দিয়াবাতে। আর ও কিন্তু বর্তমানে মোহামেডানের ক্যাপ্টেন। আর ওর ন্যাশনালিটি হচ্ছে মালি। আর ও মালির হয়ে কিন্তু বয়সভিত্তিক দল বলেন, ন্যাশনাল টিম বলেন, একটা ম্যাচও খেলে নাই। আর যার কারণে মূলত bangladesh এর হয়ে খেলার স্বপ্নটা ও এখনো দেখতেছে এবং ওই bangladesh এর হয়ে খেলার স্বপ্নটা একটু ইজি হয়ে যাবে গা সুলেমান দিয়াবাতের ক্ষেত্রে। ও যেহেতু মালি ন্যাশনাল টিম বা মালি বয়সভিত্তিক দলের কোনো টিমের হয়ে ও একটা ম্যাচও খেলে নাই, এই কারণেই মূলত। আর সুলেমান দিয়াবাতে বর্তমানে আমি যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি এই দিন পর্যন্ত সুলেমান দিয়াবাতে এই সিজনে bangladesh প্রিমিয়ার লিগ football এ 13টা ম্যাচ খেলছে, 13টা ম্যাচ খেলে 13টা গোল করছে এবং 6টা অ্যাসিস্ট করছে। আর এই সুলেমান দিয়াবাতে মোহামেডানের হয়ে bangladesh প্রিমিয়ার লিগ football এ এবং ফেডারেশন কাপে টোটাল 107টা ম্যাচ খেলছে। ওর এই 5 বছরের ইতিহাসে 107টা ম্যাচ খেলে ও 85টা গোল করছে এবং 27টা অ্যাসিস্ট করছে। এটা অবশ্যই একটা ভালো রেকর্ড বলতে হবে। এখন আসি একটু সুলেমান দিয়াবাতে কি bangladesh এর হয়ে খেলতে চাই নাকি চাই না এই প্রশ্নতে। সুলেমান দিয়াবাতে আগেও অনেকবার ক্লিয়ার করে বলছে ও bangladesh এর হয়ে খেলতে চাই, ও bangladesh এর হয়ে খেলতে ইচ্ছুক। এখন বাদ বাকি যে খেলবে নাকি খেলবে না ওইটা নির্ভর করতেছে বাফুফের উপর। আর ও রিসেন্ট এই যে আপনার ঈদের সময়ও একটা নিউজে ইন্টারভিউ দিছিল, ওইখানেও ও বলছিল ও bangladesh এর হয়ে খেলতে চায়। ও যদি bangladesh এর হয়ে খেলতে পারে এটা অবশ্যই ওর জন্য একটা গর্বের বিষয় হবে। আর তার সাথে ও bangladesh এর হয়ে খেলবে নাকি খেলবে না এটা নির্ভর করবে বাফুফে। আর ও যদি bangladesh এর হয়ে খেলেও তাহলে এই পেপার ওয়ার্ক সম্পূর্ণ কাজ মোহামেডান এবং বাফুফেকেই করতে হবে। আর বাফুফে যদি চাই সে অবশ্যই bangladesh এর হয়ে খেলবে, এটা ও বারবার বলে গেছে বিভিন্ন ইন্টারভিউতে। তো এই কারণে আমার অবশ্যই মনে হয় সুলেমান দিয়াবাতেকে যদি চান্স দেওয়া হয় bangladesh ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য, সুলেমান দিয়াবাতে না করবে না। সুলেমান দিয়াবাতে অবশ্যই bangladesh ন্যাশনাল টিমের হয়ে খেলবে। এখন এরপরে আসি বাফুফে বা bangladesh ন্যাশনাল টিমের কি সুলেমান দিয়াবাতেকে প্রয়োজন কিনা। আমার পার্সোনাল ওপিনিয়নে আবারও বলতেছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামতে সুলেমান দিয়াবাতেকে bangladesh দলে অবশ্যই প্রয়োজন। আর আমার কাছে bangladesh দলে সুলেমান দিয়াবাতেকে একজন ব্যাকআপ প্লেয়ার হিসেবে প্রয়োজন। কারণ কেন আমি আপনাদেরকে ব্যাখ্যা করব শেষের দিকে গিয়ে। সুলেমান দিয়াবাতে bangladesh এর হয়ে কত দ্রুত খেলবে পূর্ণ নির্ভর করতেছে bangladesh জাতীয় দলের কোচ হাবিয়ার ক্যাবরেরার উপর। হাবিয়ার ক্যাবরেরা যদি চাই সুলেমান দিয়াবাতেকে ইমার্জেন্সি পাবে, তাহলে আমার মনে হয় বাফুফে না করবে না। সুলেমান দিয়াবাতেকে যত দ্রুত সম্ভব পেপার ওয়ার্ক শেষ করে ওকে bangladesh দলে নিয়ে আসবে বাফুফে, যদি হাবিয়ার ক্যাবরেরা চাই। আর যদি হাবিয়ার ক্যাবরেরা না চাই তাহলে কি হবে? আমার পার্সোনাল ওপিনিয়নে হাবিয়ার ক্যাবরেরা না চাইলেও বাফুফের উচিত সুলেমান দিয়াবাতের পেপার ওয়ার্ক সম্পূর্ণ কমপ্লিট করে রাখা। কারণ সুলেমান দিয়াবাতের মতো প্রোফাইলের প্লেয়ার কিন্তু bangladesh এ নাই বর্তমানে। আমাদের যে মুহূর্তে প্রয়োজন হবে সুলেমান দিয়াবাতেকে, আমরা যেন ন্যাশনাল টিমের হয়ে ওকে খেলাতে পারি, সেই জন্যই মূলত আমি চাচ্ছি আমাদের কোচ হাবিয়ার ক্যাবরেরার প্রয়োজন না হইলেও বাফুফে যেন নিজের থেকে গিয়ে সুলেমান দিয়াবাতের সাথে কন্ট্যাক্ট করে, আর কন্ট্যাক্ট করে ওর যে পেপার ওয়ার্ক গুলো আছে ওইগুলা মোহামেডানের সাথে মিলে সবগুলা কমপ্লিট করে ফেলে। আর না হলে কিন্তু সুলেমান দিয়াবাতে bangladesh এর হয়ে খেলতে পারবে না। আর আমার মতে বাফুফে চেষ্টা করবে, কিন্তু কথা হচ্ছে কবে চেষ্টা করবে বা কখন চেষ্টা করবে। আমরা এর আগেও দেখছি আপনার এই যে এলিটা কিংসলের ক্ষেত্রে ওই পেপার ওয়ার্ক করতে অনেক সময় লেগে গেছে বাফুফের। আমি এটা চাই না সুলেমান দিয়াবাতের ক্ষেত্রে, কারণ সুলেমান দিয়াবাতের বয়স অলরেডি 33, ও কত বছর ওই খেলতে পারবে টপ লেভেলের football. তো এই কারণে মূলত আমি চাচ্ছি বাফুফের উচিত যত দ্রুত সম্ভব সুলেমান দিয়াবাতের পেপার ওয়ার্ক শেষ করা। কারণ আমার মতে সুলেমান দিয়াবাতে আরো ম্যাক্সিমাম 2 থেকে 2.5 বছর টপ লেভেলের football খেলতে পারবে, এছাড়া ও পারবে না আর। তো এই কারণে মূলত আমি চাচ্ছি এই কয়েক মাসের মধ্যে যদি কমপ্লিট করা যায় পেপার ওয়ার্কটা, তো আগামী 25-26 সাল পর্যন্ত আমাদের যখন প্রয়োজন হয় আমরা সুলেমান দিয়াবাতেকে খেলাতে পারবো আমাদের টিমের হয়ে। আর আশা করি সুলেমান দিয়াবাতে কখনো না করবে না। তো এটা এখন সম্পূর্ণ নির্ভর করতেছে বাফুফের উপর। বাফুফে কি চিন্তা করতেছে দিয়াবাতেকে নিয়ে, বাফুফে কি আসলেই ওকে bangladesh দলে আনতে চাচ্ছে নাকি, এটার উপরে সবকিছু নির্ভর করতেছে এখন। সুলেমান দিয়াবাতে bangladesh এর হয়ে খেলতে চাই, এখন ধরেন বাফুফে এবং হাবিয়ার ক্যাবরাও bangladesh-এর হয়ে খেলাতে চাই সুলেমান দিয়াবাতেকে, bangladesh দলের সুলেমান দিয়াবাতেকে প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে Souleymane Diabate bangladesh দলে কিভাবে ফিট হবে? আমার যেটা ওপিনিয়ন ওইটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা হচ্ছে বর্তমানে bangladesh দলের প্লেইং 11। এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরে আমি অ্যাটাকিং পজিশনে ফাহিমকে এবং রাকিবকে রাখছি। রাকিবকে ছাড়া bangladesh দলটা আর ভাবাই যায় না বর্তমানে, অন্তত বর্তমানে রাকিবকে ছাড়া আমি bangladesh দলটা ভাবতেই পারি না। ওই কারণে আমি রাকিবকে অবশ্যই রাখবো। তার সাথে লেফট পজিশনে আমি ওখানে ফাহিম বা মোরসালিনকে রাখবো, কোচ যাকে খেলাই, দুইজনে খেলতে পারে। আর ফাহিম একটু ভালো খেলে ওই পজিশনে, মোরসালিন হচ্ছে হালকা আপনার জোন 14 এরিয়াতে ভালো করে, তো এই কারণে মূলত আমি ফাহিমকে রাখছি। ধরেন ওখানে মোরসালিনকেও খেলানো হইলো, তো তিনজনের মধ্যে দুইজন সবসময় প্লেইং 11-এ খেলবে। তারপরে আপনি যদি দেখেন মিডফিল্ড পজিশনে আমি দুই সাইডে রাখছি দুইজন, সোহেল রানাকে অ্যাটাকিং পজিশনে রাখছি হচ্ছে আপনার জামাল ভুঁইয়াকে, আর ডিফেন্সিভ মিডফিল্ড রোলে রাখছি আমি হৃদয়কে। এখন এই চারজনের মধ্যে আমরা দেখি অনেক সময় ম্যাচের সিচুয়েশন বুঝে প্লেয়াররা শিফট করে। Souleymane Diabate কিভাবে bangladesh দলে ফিট হবে এটা নিয়ে ডিসকাস করার আগে আমি সবার প্রথমে আপনাদেরকে একটু সুলেমান দিয়াবাতের প্রোফাইলের কথা বলি। Souleymane Diabate মূলত একজন নাম্বার 9, ন্যাচারাল নাম্বার 9। আর একজন ন্যাচারাল নাম্বার 9 যেরকম পজিশনে হোল্ড করে থাকে ও কিন্তু ওইটাই করে। আর আরেকটা বিষয় হচ্ছে Souleymane Diabate কিন্তু ফিনিশিং এও ভালো। ও আগে যখন প্রথম bangladesh এ খেলতে আসছিল ওই আপনার 20-21 সালে ও দুর্দান্ত ছিল, কিন্তু রিসেন্ট টাইমে গিয়ে ওর ফিনিশিং একটু দুর্বল হয়ে গেছে। যেমন এই সিজনে ও 13টা গোল করছে, ঠিক আছে, কিন্তু ও কিন্তু একটা ম্যাচে 4টা নাকি 5টা গোল করছিল, যার কারণে মূলত এই রেকর্ডটা একটু বেশি সুন্দর লাগতেছে। আর এর আগের সিজনেও কিন্তু সুলেমান দিয়াবাতের performance up to the mark ছিল না, অর্থাৎ ভালো ছিল কিন্তু সুলেমান দিয়াবাতের লেভেলের না, যেটা 19 সালে 20 সালে সুলেমান দিয়াবাতের লেভেলে ছিল ওই রকম লেভেলের পারফরমেন্স না। আপনি যদি ম্যাচের মধ্যেও দেখেন তাহলে সুলেমান দিয়াবাতের পারফরমেন্স কিন্তু আপনার আপ ডাউন চলতেছে, কোনো ম্যাচে ভালো করতেছে, কোনো ম্যাচে খারাপ করতেছে। যেমন বসুন্ধরার বিপক্ষে এই যে লাস্ট যে ম্যাচটা খেলছিল ও প্রিমিয়ার লিগে, ওইখানে আপনি দেখবেন দুর্দান্ত দুর্দান্ত কতগুলো পাস দিছে ও। ও হচ্ছে ডিবক্সের ঠিক একটু বাইরে বা ডিবক্সের থেকে একটু ভিতরে ও বলটাকে হোল্ড করে রাখে। তো এই কারণে কি হয়, ও মানে প্রতিপক্ষ দলের যে ডিফেন্ডার আছে ওর দিকে চলে আসে, যার কারণে মূলত আপনার Souleymane Diabate তো সেন্টার বরাবর থাকে, তো Souleymane Diabate left side right সাইডে প্লেয়ার খালি হয়ে যায়, আর ও কিন্তু ওই সিচুয়েশন গুলাকে কাজে লাগাইগুলো বল পাস করে। ওই বসুন্ধরা বিপক্ষে ম্যাচের সময় আমি ফুল ম্যাচটা দেখছি, ওইখানে Souleymane Diabate এরকম অনেক ক্রুশিয়াল পাস দিছিল 3-4টা, যেগুলো হচ্ছে মোহামেডানের প্লেয়াররা কাজে লাগাতে পারে নাই। আপনার ইমন নাকি কি একটার নাম যেন, ওকে তো ফুল ক্লিয়ার মানে আপনার কিপারের সাথে, বসুন্ধরা কিংসের কিপার শ্রাবণের সাথে 1 ভার্সেস 1-এ বল দিছিল Souleymane Diabate সেন্টার থেকে, কিন্তু ও কাজে লাগাইতে পারে নাই, যার কারণে কিন্তু বসুন্ধরা কিংসের হয়ে মোহামেডান ওই ম্যাচটা হারছিল। আর এই কারণে মূলত সুলেমান দিয়াবাতেকে আমার আরো বেশি পছন্দ। আমি আরো বেশি চাচ্ছি Souleymane Diabate অন্তত অন্তত bangladesh এর ব্যাকআপ প্লেয়ার হিসেবে যেন bangladesh দলের সাথে যুক্ত হয়। ওর বল পজিশন হোল্ড করতে পারাটা সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় আমার মতে, কারণ bangladesh দলে ওই রকম প্লেয়ার নাই যারা বল পজিশন অনেকক্ষণ ধরে হোল্ড করতে পারে। কিন্তু কনসার্নের বিষয় হচ্ছে সুলেমান দিয়াবাতের ওই স্কিলটাও আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ Souleymane Diabate বুড়া হয়ে গেছে সোজা কথায় যদি বলি। আর Souleymane Diabate top লেভেলের football কিন্তু আর বেশি দীর্ঘ সময় ধরে খেলতে পারবে না। ওই কারণে মূলত আমি এর আগেও বলছি, বারবার বলতেছি আবার, যেন Souleymane Diabate paper ওয়ার্কটা দ্রুত শেষ করে অন্তত 1-2 বছরের জন্য bangladesh দলের জার্সিতে ওকে খেলানো যায়। এখন Souleymane Diabate কিভাবে ফিট হবে এটা একটু আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমি bangladesh দলে কিছুক্ষণ আগে যে প্লেইং ইলেভেনকে নিয়ে ডিসকাস করছিলাম সেই প্লেইং ইলেভেনটা রাখছি। তো এখানে রাকিব আর ফাহিম, ধরেন আমাদের ম্যাচটা প্রায় 60 থেকে 65 মিনিট পর্যন্ত হয়ে গেছে। তো এরপরে bangladesh দলের সাব প্রয়োজন, ওই মুহূর্তে আমার মনে হয় Souleymane Diabate সবচেয়ে বেশি ভালো কাজ করতে পারবে। যেমন দেখেন রাকিবকে আমি রাখলাম, রাকিবের বদলে আমি ফাহিমকে তুলে নেব, ফাহিমকে তুলে নিয়ে আমি এখানে সুলেমান দিয়াবাতেকে নিয়ে আসলাম। এখন সুলেমান দিয়াবাতেকে আনার পরে কিন্তু রাকিবের সাথে Souleymane Diabate pair করে খেলতে পারবে। আর রাকিব যেহেতু এখনো ওর দুর্দান্ত ফর্মে আছে, ওই কারণে রাকিব ট্র্যাক ব্যাক করতে পারবে আর Souleymane Diabate number 9 পজিশনে হোল্ড করতে পারবে। ধরেন এখন bangladesh দল ডিফেন্সিভ ফেসে চলে আসলো, জামাল ভুঁইয়া ব্যাকে নেমে আসলো, হৃদয় হালকা একটু রাইট সাইডে শিফট করলো। তো এখানে হচ্ছে 4-4-4-4-2 ফরমেশনে চলে গেল। রাকিব হচ্ছে জামাল ভুঁইয়ার আপনার পজিশনটা নিয়ে নিল, আর Souleymane Diabate এই রাকিবের হালকা সামনে পজিশনটা হোল্ড করলো। ধরেন এখন bangladesh দলের ফরমেশন 4-4-1-1 বা 4-4-2 ফরমেশন। এখন এই সিচুয়েশনে যদি bangladesh দল কোনো না কোনো ভাবে ডিবক্সে, অর্থাৎ মানে bangladesh দল ওদের ডিবক্সে যদি বল আপনার নিয়ে ফেলতে পারে প্রতিপক্ষ থেকে, তাইলে কিন্তু এখানে ধরেন ডিফেন্স বা মিতুল বা আপনার জিকো, যে কেউ একজন যদি এখানে মিডফিল্ডার কাউকে পাস দিতে পারে বা রাকিবকে পাস দিতে পারে, তাইলে আমার মনে হয় সবচেয়ে বেশি ইজি হবে এক্ষেত্রে। ওইখান থেকে ডাইরেক্ট পাস যাবে সোলেমানের কাছে, সোলেমান বলটা নিয়ে প্রোগ্রেস করতে পারলে করবে, না করতে পারলে ও পজিশন হোল্ড করবে। আর এর মধ্যে রাকিব একটা রান মেক করবে, আর ওই রানটাই ক্যাচ করার চেষ্টা করবে মূলত Souleymane Diabate. এই কারণে মূলত আমি সবচেয়ে বেশি চাচ্ছি সুলেমান দিয়াবাতেকে খেলানোর জন্য, কারণ ও বল পজিশন হোল্ড করতে পারবে। ও বল পজিশন যে মুহূর্তে হোল্ড করবে তখন কিন্তু অন্য প্লেয়াররা অন্যদিকে রান মেক করতে পারবে। এখন bangladesh দল অ্যাটাকিং ফেসে থাকলে কিভাবে অ্যাটাক করবে সেটা আমি আপনাদেরকে দেখাই। ধরেন bangladesh দল অ্যাটাকে চলে গেল, সেখানে হচ্ছে দিয়াবাতে হালকা একটু নাম্বার 9 পজিশন হোল্ড করতেছে, রাকিব রাইট সাইডে আছে, তারপর সোহেল রানাও রাইট সাইডে শিফট হয়ে গেছে, তারপর হচ্ছে আপনার জামাল ভুঁইয়া দিয়াবাতের হালকা একটু পিছনে, তারপর আরেকটা সোহেল রানা আপনার লেফট সাইডে ইন্টেরিয়ার বা পকেটে খেলতেছে, ধরেন সাদুদ্দিন একেবারে উপরে চলে গেল। তো এই সিচুয়েশনে আমার মতে সোলেমান দিয়াবাতের কাছে যদি বল যায়, ধরেন সোলেমান দিয়াবাতে এই জায়গায় আছে, তো সোলেমান দিয়াবাতে বল পাইলো, বল হোল্ড করলো, হোল্ড করার পরে অন্য দুইজন যে পকেটে খেলতেছে অর্থাৎ সোহেল রানা আর হচ্ছে রাকিব, ওরা যদি এখানে দুইটা রান মেক করে, দুইজনে দুইটা রান মেক করে, তাইলে কিন্তু তখন অপশন ক্রিয়েট হবে আমাদের। অর্থাৎ সোলেমান দিয়াবাতের পিছনে জামাল ভুঁইয়া আছে, সোলেমান দিয়াবাতে চাইলে জামাল ভুঁইয়ার সাথে 1-1 করে অ্যাটাক ক্রিয়েট করতে পারবে ও নিজেই, বা সোলেমান দিয়াবাতে জামাল ভুঁইয়াকে পাস করে জামাল ভুঁইয়া ওইখান থেকে একটা লং শট ট্রাই করতে পারবে, কারণ জামাল ভুঁইয়া এমনি লং শটে ভালো। তো এটা গেল দুইটা অপশন। তারপর আরেকটা অপশন থাকবে, সোলেমান দিয়াবাতে বলটা লেফট সাইডে রানা বা রাইট সাইডে হচ্ছে রাকিবকে পাস করে দেবে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী, বা সোলেমান দিয়াবাতে ও হচ্ছে জামাল ভুঁইয়াকে বলটা পাস করে দিয়ে ও একটা রান মেক করবে, যেন ও প্লেয়ার মানে প্রতিপক্ষ দলের যে সেন্টার ব্যাকরা আছে ওদেরকে আউট অফ পজিশন করতে পারে, যেন ওই যে প্লেয়ারদেরকে আউট অফ পজিশন করলো ওইটার বেনিফিটটা যেন রাকিব বা সোহেল রানারা পায়, ওরা যেন স্পেস পায়। এই কারণে মূলত আমি চাচ্ছি সুলেমান দিয়াবাতেকে বাংলাদেশ দলে খেলানো হোক, কারণ সুলেমান দিয়াবাতের মতো বল পজিশন হোল্ড করতে পারার প্লেয়ার কিন্তু বাংলাদেশ দলে নাই। সুলেমান দিয়াবাতের বল পজিশন হোল্ড করার স্কিলটাও কমে আসতেছে, কিন্তু স্টিল এখনো বাংলাদেশের হয়ে যারা খেলতেছে তাদের থেকে ভালো। রাকিবের বল পজিশন হোল্ড করতে পারে, কিন্তু রাকিব ওই রকম বল পজিশন হোল্ড করতে পারে না। রাকিব অন্য সব দিক দিয়ে ভালো, ও কিন্তু একজন ন্যাচারাল নাম্বার 9ও না, ও একজন উইঙ্গার। তো উইঙ্গার যেরকম খেলে ও ওইভাবে পারফরমেন্স করে যাচ্ছে বাংলাদেশ দলে, ওকে নিয়ে আমার কোনো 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 অভিযোগ নাই। ও ফ্যান্টাস্টিক খেলতেছে বাংলাদেশ দলের রিসেন্ট সময়ে আমার মতে বেস্ট প্লেয়ার। তো এইটা ছিল সুলেমান দিয়াবাতে বাংলাদেশ দলে কিভাবে ফিট হবে ওইটা নিয়ে আমার চিন্তা ভাবনা। এখন আসি একটু তিতা কথাই বা আপনার সোজাসুজি কথাই, সুলেমান দিয়াবাতেকে বাংলাদেশ দলের হয়ে খেলতে আমি দেখতে চাই, অন্যরা দেখতে চাই নাকি জানি না, কিন্তু এটাও বলতে চাই সুলেমান দিয়াবাতে বাংলাদেশ দলের পার্মানেন্ট সলিউশন না। সুলেমান দিয়াবাতে বাংলাদেশ দলের ক্ষণস্থায়ী একটা সলিউশন, শর্ট টার্ম সলিউশন। আমাদের যদি পার্মানেন্ট সলিউশন আনতে হয় তাহলে আমাদের প্লেয়ার তুলে আনতে হবে, যেমন রাহুল বা আপনার হচ্ছে এই যে মোহামেডানের মনে হয় নাম্বার 9 ইমন, তারপর রাহুলও ভালো করছে নাম্বার 9, মোহামেডানের নাম্বার 9 ইমনও ভালো করছে এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে। তো এই কারণে মূলত আমি চাই সুলেমান দিয়াবাতে স্কোয়াডে আসবে, ঠিক আছে, কিন্তু ওদের সাথে সাথে ইয়ং স্টারদেরকেও যেন সুযোগ দেওয়া হয়। আর এটা হাবিয়ার ক্যাবরেরা অবশ্যই আমি আশা করব যেন ও এদেরকেও চান্স দেয়। তো ওভারঅল কথা হচ্ছে সুলেমান দিয়াবাতেকে আমরা আগামী 1-1.5 বছরের জন্য ইউজ করতে পারবো, ঠিক আছে, কিন্তু এর মধ্যে কিন্তু বাংলাদেশ দলে আরো প্লেয়ার তুলে আনতে হবে, বাংলাদেশ দলের নাম্বার 9 তুলে আনতে হবে, বাংলাদেশ দলে ভালো অ্যাটাকার তৈরি করতে হবে। প্লেয়ার যদি তুলে আনতে না পারি তাহলে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে গিয়ে ভালো করতে পারবো না। আমাদের যে এখন একটা উন্নতির ছোঁয়া বয়ে চলতেছে এটা কিন্তু টিকে থাকবে না তখন।
আমাদের অবশ্যই প্লেয়ার তুলে আনতে হবে, আমাদের স্কোয়াড ডেপথ ভালো করতে হবে। তো এই স্কোয়াড ডেপথটা বাড়ানোর জন্য আমি মূলত সুলেমান দিয়াবাতেকে চাচ্ছি। বা কয়েকটা ম্যাচে আমরা যখন হচ্ছে সুলেমান দিয়াবাতেকে স্টার্ট করাবো, ওই ম্যাচে আমাদের বেঞ্চ প্লেয়ার হিসেবে কে থাকবে দেখেন, মোরসালিন। বেঞ্চ প্লেয়ার হিসেবে থাকবে কে? ফাহিম। তো এরা এখন স্টার্টিং ইলেভেনে থাকতেছে, ওরা যদি তখন বেঞ্চে থাকে তখন আমাদের টিমটা আরো বেশি ব্যালেন্স হবে, আমাদের টিমটা আরো বেশি শক্ত হবে। আর যদি সুলেমান দিয়াবাতে বেঞ্চে থাকে তাহলে আমাদের কিরকম প্লেয়ার বেঞ্চে আছে, সুলেমান দিয়াবাতের মধ্যে একজন প্রোফাইলের প্লেয়ার বেঞ্চে আছে, তো অবশ্যই তখন আমাদের টিম ভালো হবে। স্কোয়াড ডেপথ ভালো হইলে টিম অবশ্যই ভালো হয়, যেটা আমরা ম্যান সিটি, রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে দেখি। তো এই কারণে মূলত আমি চাই সুলেমান দিয়াবাতেকে যেন bangladesh দলের হয়ে খেলানো হোক, অন্তত এখন না হইলেও যত দ্রুত সম্ভব পেপার ওয়ার্কটা যেন শেষ করে রাখা হয়। আমাদের যখনই প্রয়োজন হয় তখন যেন আমরা সুলেমান দিয়াবাতেকে bangladesh দলের জন্য কল করতে পারি, bangladesh দলের হয়ে ওকে খেলাইতে পারি। তো এখন আমার ছিল এটা ওভারঅল চিন্তা সুলেমান দিয়াবাতেকে নিয়ে। আপনাদের কি চিন্তা ভাবনা সুলেমান দিয়াবাতেকে নিয়ে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি চেষ্টা করতেছি bangladesh ন্যাশনাল টিমের আশেপাশে বা bangladesh ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য যারা আছে তাদেরকে নিয়ে একটা একটা করে ভিডিও বানানোর। যেমন এর আগে আমি ভিডিও বানাইছিলাম Max Rahman কে নিয়ে, ওইখানে একটা ভালো সাড়াও পাইছিলাম, ওইটাও আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, ওইটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এরপরে রবসন রবিনহো বা মিগেল দামাসেনা বা আপনার হচ্ছে নবাবকে নিয়েও ভিডিও বানানোর ইচ্ছা আছে, আশা করি সেগুলা সামনে খুব শীঘ্রই ভিডিওগুলো বানাতে পারবো। আর আমি যদি ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি বা ভুল করে থাকি, আশা করি সেটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে ধরাই দেবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।